কি কি ঘোরার মতো কি কি জায়গা আছে?
মিঠামইন আছে, অষ্টগ্রাম আছে।
আর মিঠামইন এখান থেকে যেতে আপনার সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট না? দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে এখান থেকে মিঠামইন যেতে। আচ্ছা, অনেকক্ষণ ধরে কিন্তু মাছ উঠতেছে না। একটু আগে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিও যখন করতেছিলাম তখন প্রচুর পরিমাণ মাছ উঠতেছিল। সবচেয়ে সুন্দর জায়গা কোনটা? সবচেয়ে সুন্দর মিঠামইন।
মিঠামইন।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কিশোরগঞ্জ আপনার হাওরের পাশে, নিকলি হাওরের পাশে। তো নিকলি হাওরের পাশে নৌকার উপরে মাছ ধরার দৃশ্য। এটা এটা আমরা দিক ধরো একটু। তো মাছ ধরতেছে, তো আমরা একটু যাই, একটু দেখি যে কি মাছ ধরে। হালকা একটু আসো। কি মাছ ধরতেছো তোমরা? পুঁটি মাছ ধরতেছো? নিকলির সবচেয়ে সৌন্দর্য, মানে এখানকার সবচেয়ে সৌন্দর্য দৃশ্য হচ্ছে এটাই, চারদিকে নৌকা, নদী, প্লাস হচ্ছে এখানকার ওয়েদার, আবহাওয়া। সব পর্যটকরা কিন্তু এটাই দেখতে এখানে আসে।
এই সর্বনাশ, আর কি দেয়া দিল।
তো সকাল থেকে কিন্তু ওরা নেমে পড়ছে এখানে। তো আমার যে ক্যামেরাম্যান, ও কিন্তু এখানে মাছ ধরতে আসছে। ওকে ওরে একটু বলছে যে একটু ক্যামেরা মাছ ধরো। তো আমার বড় ভাই কিন্তু এখানে আছে, উনি ছন্দ মুখস্থ করতেছে। তো এটা হচ্ছে এখানকার ওয়েদার। তো আমি একটু আপনাদের যদি ক্যামেরাটা হাতে নিয়ে দেখাই, তো আপনারা দেখতে পারবেন যে এখানকার কত সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা পরিবেশ।
ধরা লাগবো, আরো ধরা লাগবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে আমার ক্যামেরাম্যান, ওই কিন্তু ক্যামেরা তখন ধরছিল। তো এই যে ভিউ, আপনার এখানকার ভিউ। আর এই যে নৌকাগুলো দেখতেছেন, এগুলার মাধ্যমে, এগুলা দিয়ে কিন্তু ভাড়া হয় আর কি। তো এগুলা ভাড়া করে মিঠামইন যায় না? মিঠামইন যায়। এখানকার কি কি ঘোরার মতো কি কি জায়গা আছে?
মিঠামইন আছে, অষ্টগ্রাম আছে।
সবচেয়ে সুন্দর জায়গা কোনটা? সবচেয়ে সুন্দর মিঠামইন।
মিঠামইন।
আচ্ছা, অনেকক্ষণ ধরে কিন্তু মাছ উঠতেছে না। একটু আগে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিও যখন করতেছিলাম তখন প্রচুর পরিমাণ মাছ উঠতেছিল। অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু অনেক অনেক পরিমাণ অধিক নৌকা রাখা আছে এখানে। এই নৌকাগুলো ভাড়া হয়, রিজার্ভও নিতে পারবেন আপনি, এমনিতেও এখান থেকে যাবে মিঠামইন পর্যন্ত যাবে। এবং মিঠামইন এখান থেকে ধরো, আর মিঠামইন এখান থেকে যেতে আপনার সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট না? দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে এখান থেকে মিঠামইন যেতে। এবং এখানে আরো অনেক দর্শনীয় জায়গা আছে যেগুলা মানুষ পর্যটক আসে, ঘুরতে আসে এবং দূর দূরান্ত থেকে এখানে আসে। প্রতিটা জেলার মানুষ এখানে আসে। যেমন আমরা এসেছি রাজশাহী থেকে, বেসিক্যালি আমরা সিরাজগঞ্জ, কিন্তু রাজশাহী থেকে এখানে আসা আর কি। তো এখানে পর্যটকরা ঘুরতে আসে এবং এখানে অনেক অনেক একটা হোটেলও আছে। আমরা একটা রিসোর্টে ছিলাম। সো ওই দেখতে পাচ্ছেন এখানে ঘুরতেছে, ক্যামেরাটা ঘুরে একটু দেখাও যে ওই যে পর্যটকরা ঘুরতেছে, নৌকাতে ঘুরতেছে। এটা কিন্তু রিজার্ভও পাওয়া যায়, আবার ইয়েও পাওয়া যাবে। আপনার দুই হাজার বা পনেরোশোর মধ্যে আপনি এখানে আপনার পেয়ে যাবেন। এখানে আপনার নৌকার ইয়া পেয়ে যাবেন, আপনি এখানে ঘুরতে পারবেন আপনি। তো আমরা একটু পরে নৌকাতে উঠবো, একটু পরে আমরা নৌকাতে উঠে এখানে জায়গাগুলো এক্সপ্লোর করবো এবং আপনার বিশেষ কিছু দর্শনীয় জায়গাগুলো তুলে ধরার ট্রাই করবো আর কি। তো সত্যি জায়গাটা বলে বলে বোঝানোর মতো না যে জায়গাটা কত সুন্দর।
আর বেসিক্যালি আমার ফার্স্ট টাইম এখানে আসা, নিকলি ফার্স্ট টাইম আসা। এমনিতেও আমার কক্সবাজার অনেক জায়গায় যাওয়া আছে আর কি, বিশেষ করে বড় বড় পর্যটক জায়গাগুলোতে। এটা হচ্ছে প্রথমবার আসা, তো অনেক ভালো লাগছে। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।